ফাইনালি এবার ধনতেরাসে আমি কিনে নিলাম সোনার কানের।
তো চলো
আমি এবার কি কিনলাম তোমাদের সবটা দেখিয়ে দিই। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আর
দেখো, তোমরা তো জানো যে কিছুদিন আগেই কিন্তু আমি এসেছি আমার বাপের বাড়িতে, সেই ভিডিও এখনো পর্যন্ত আমি পোস্ট করতে পারিনি।
কিন্তু তো
তোমরা কিন্তু আমার বড় জামাইবাবুর ব্লগে অবশ্যই দেখে নিয়েছো।
আর এই
ধনতেরাস উপলক্ষে কিন্তু আমরা তিনজন চলে গেছিলাম সোনার দোকানে।
দেখো,
যেহেতু আমার যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিল আর ভিডিওটাও কিন্তু দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল আমার, তোমরা একটু ম্যানেজ করে নিও।
যাই হোক
এই দেখো, ধনতেরাস উপলক্ষে তো সোনার দোকানে এসেছি, কিন্তু জুতো দেখে আমি টের পেয়ে গেছি যে এখানে কত লোক আর কত ভিড় হতে পারে।
এর উপর মধ্যে জুতো দেখো কত ভিড়।
তো ওগুলো দেখ, তাহলে বুঝবি কত লোক আছে এখানে।
অনেক লেট করে ফেলেছি আমরা, অনেক লেট।
আমি আমার জুতো এখানে রাখবো,
এখানে জুতো বুদ্ধি করে জুতো রাখছে এখানে, ওখানেই রাখবো।
ওখানে রাখ।
হচ্ছে উপর জিনিস দেখা, এখানে দেখো চেন দেখছে। আমাদের অলরেডি অনেক কিছু দেখা হয়ে গেছে, তাও দেখেই যাচ্ছে, নিয়ে ফেলাচ্ছে দেখতে। দেখে শুনে আমরা কটা আংটি নিলাম আমার।
জানে না মনে হয়, শুধু নাটক করে দাদা।
হ্যাঁ
সোনার দোকানে এসেছি, এত ভিড় এত ভিড়, বাবারে বাবা। দেখো, আর এদিকে বোন দেখছে হচ্ছে সোনার ব্রেসলেট। জামাইবাবু এসেছে, ওদের নেওয়া হয়ে গেছে সকালে।
হ্যাঁ, আমি কি করে বলি বলতো এখন? কি করে বলি বলতো এখন? যদি তোর মন চাইনি।
বললি
আমি ডিসাইডই করতে পারছি না কি নেবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কানের বের করাচ্ছি, আংটি বের করাচ্ছি, ব্রেসলেট বের করাচ্ছি।
এখন বোন দেখছে।
এই দেখো সে কানের ফানের দেখছে, বাট আপাতত আমরা মনে হয় নিচ্ছি না। ছেড়ে দে। সোনার দোকান থেকে শুধু রূপো নিয়ে বেরোলাম, হলো না আজকে, আজকে সোনাটা নিলাম না, আজকে স্কিপ করলাম। ইচ্ছা ছিল খুব নেওয়ার, বাট আজকে নিলাম না, পরে এসে নিয়ে যাবো।
কি বলবো
অনেক ভিড়।
কি কি শুনতে চাইলি বলে কি কি নিয়েছে?
জাইম্বো এসেছিল, জাইম্বো দিদির জন্য নিল।
দিদি,
আমরা রূপোর জিনিসই নিয়েছি, কি নিয়েছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর কালকে গাছি, সেই হিসাবে আজকে আবার শপিং মানে বাজারও করতে হবে।
না, ওটা এটার কথা বলি।
দেখো আমার দিদি ঠাকুর ঘরে এখন কি করছে। সেই কটা বাজে এখন রাত?
জানি না, টাইম দেখিনি।
অনেক রাত হয়ে গেছে, আর এখনো ধনতেরাসের পুজো করছে। হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এই যে আমাদের মা লক্ষ্মী, আর এই যে কত সুন্দর করে গুছিয়ে গেছে, সুন্দর করে পুজো করে দিয়েছে। আমি এই বছরটা পারছি না পুজো করতে, যার জন্য ও মানে আমাদের বাড়িরই তো মেয়ে, সবটা করেছে একদম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করে দিয়েছে। ঘড়ির কাঁটায় তোমরা দেখেও নিয়েছো কটা বাজে। এই দেখো সব জায়গায় প্রদীপ দিয়ে দিয়েছে, জমদীপও দেবে এখন, আরতি করবে সব দ্বীপ দিয়ে। এই দেখো সুন্দর সুন্দর করে প্রদীপ দিয়ে দিয়েছে সব জায়গায়। আর রাত পেরোলেই মানে ভোর ভোর হলেই আমাদের গাছি। এই দেখো, তার জন্য কিন্তু মা এখানে সমস্তটা গুছিয়ে রেখেছে।
অনেকেই জানে না গাছি মানে কি, অনেকের আছে, মানে কালী পুজোর আগের দিন আমাদের মানে গাছি করতে হয়, ভোরবেলা উঠতে হয়।
গাছি অনেকের আছে, অনেকের নেই।
ভোরবেলা উঠে পুজো দিতে হবে, পুজো দেওয়ার পরে প্রদীপ ধরাতে হবে।